ন্যাটোর পর ইউরোপীয় ইউনিয়নও ইউক্রেনকে ধোকা দিল। ইউক্রেন এখনই ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে পারবে না। ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে হলে ইউক্রেনের আরও তিরিশ থেকে চল্লিশ বছর সময় লাগতে পারে, এমনটাই জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে হলে আরও কয়েক দশক অপেক্ষা করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের বর্তমানে যে প্রোটোকল রয়েছে তাতেই এই দীর্ঘ সময় লাগবে। ইউরোপীয় পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় একথা বলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। তার এই বক্তব্যকে ইউক্রেনের জন্য দুঃসংবাদ হিসেবে দেখা হচ্ছে। এর আগে দেশটি ন্যাটো জোটেও সদস্য হতে পারেনি, অথচ এই ইস্যুগুলোতে ইউক্রেন রাশিয়ার হামলার শিকার হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোতে যোগ দেওয়ার আশা নিয়ে রাশিয়ার বিরোধিতা শুরু করে ইউক্রেন। ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে পাশে থেকে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে উস্কে দিয়েছিল, যার ফলাফল এই যুদ্ধ। এমনকি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও যুদ্ধের সময় নিজেকে ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর অংশ হিসেবেই মনে করতে শুরু করেছিলেন, কিন্তু পরে ঠিকই উপলব্ধি করেন ন্যাটো কখনো ইউক্রেনকে সদস্য বানাবে না। এমনকি জেলেনস্কিও ন্যাটোর উপরে ক্ষিপ্ত হয়ে বলেছিলেন, ন্যাটো রাশিয়াকে ভয় পায়। ন্যাটো ইউক্রেনকে হতাশ করার পর অন্তত ইউরোপীয় ইউনিয়ন তাদের গ্রহণ করবে, এটাই প্রত্যাশা ছিল। কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট বিষয়টি স্পষ্ট করলেন। স্ট্রাসবার্গে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে বক্তৃতা দেওয়ার সময় প্রেসিডেন্ট ম্যাক্রন বলেন, আমরা সকলেই ভালোভাবে জানি যে ইউরোপীয় ইউনিয়নে ইউক্রেনের যোগদানের অনুমতি দেওয়ার প্রক্রিয়াটি বাস্তবিকই বেশ কয়েক বছর, সম্ভবত কয়েক দশক পর্যন্ত সময় লাগবে। যতক্ষণ না আমরা ইউরোপীয় ইউনিয়নের যোগদানের মান এবং শর্ত কমানোর কিংবা আমাদের ইউরোপীয় ঐক্য পুনর্বিবেচনার সিদ্ধান্ত না নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত এটাই সত্য। ম্যাক্রন অবশ্য ইউক্রেনকে আশ্বস্ত করে বলেন, ইউক্রেন তাদের কষ্ট এবং সাহসিকতার জন্য এমনিতেই ইউরোপীয় পরিবারের সদস্য হয়ে গেছে। এ সময় তিনি নতুন ধরনের ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায় নামের একটি জোট করার প্রস্তাব দেন, যেখানে ইউরোপীয় ইউনিয়নের বাইরে থাকা ইউক্রেন এবং ব্রিটেনের মতো দেশগুলো ইউরোপের মূল মূল্যবোধের সাথে যুক্ত হতে পারবে। ম্যাক্রন বলেন, ইউরোপীয় ইউনিয়নে ইউক্রেনের যোগদানের ইচ্ছা পূরণ হতে বেশ কয়েক বছর সময় লাগতে পারে। এই কারণে স্বল্প মেয়াদে তাদের সামনে বেশ কিছু আশাবাদ রাখতে হবে।
গতকাল জার্মানি সফর করেন ম্যাক্রন। এটি দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ম্যাক্রনের প্রথম জার্মানি সফর। সেখানে তিনি জার্মান চ্যান্সেলর ওলাফ শলসের সাথে সাক্ষাৎ করেন। জার্মানিতেও ইউরোপের নিরাপত্তা এবং ইউক্রেন ইস্যুর উপর গুরুত্ব দেন ম্যাক্রন। তিনি বলেন, জার্মানি এবং ফ্রান্স মিলে ইউরোপকে আরও শক্তিশালী করবে। দুই দেশ প্রতিরক্ষা এবং পররাষ্ট্র নীতির ক্ষেত্রে হাতে হাত মিলিয়ে চলবে। জার্মানি এবং ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের সবথেকে প্রভাবশালী দুই দেশ। দুই দেশের সাথেই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সম্পর্ক ভালো যাচ্ছে না। এর আগে রাশিয়ার সামরিক অভিযানের শুরুর দিন দুয়েকের মাথায় ইউক্রেনকে অবিলম্বে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন দেশটির প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। সে সময় তিনি বলেন, আমাদের লক্ষ্য সব ইউরোপিয়ানদের সঙ্গে অবস্থান করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সবার সঙ্গে সমতার ভিত্তিতে থাকা। আমি নিশ্চিত আমাদের দাবি ন্যায্য এবং এটি সম্ভব। তবে ইউক্রেনকে যুদ্ধের মুখে ঠেলে দিয়ে ইউরোপের এই পিছুটানের সমালোচনাও চলছে অনেক। বলা যায়, গাছের তুলে দিয়ে মই কেড়ে নেওয়ার অবস্থা ইউক্রেনের। প্রিয় দর্শক, জেলেনস্কির এটা কতটা প্রাপ্য ছিল বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।